নাম অলিউল হক রুমি। অভিনয় জীবনে রুমি তিন দশকেরও বেশি সময় কাজ করেছেন। দীর্ঘ এই পথ চলায় অভিনয় করেছেন অসংখ্য নাটক ও সিনেমায়। গত কয়েক বছর এই অভিনেতা বরিশালের আঞ্চলিক ভাষাতে বেশি অভিনয় করেছেন। বরগুনায় জন্ম রুমির। তার বাবা বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক ও মাতা হামিদা হক। পরিবারের তিন ভাই ও তিন বোনের মধ্যে সবার ছোট রুমি। রুমির অভিনয় শুরু হয়েছিল থিয়েটার বেইলি রোডে। উনিশশো অষ্টআশি সালের এখনও ক্রিয়াদাস নাটকের মধ্য দিয়ে তার অভিনয় জীবন শুরু। একই বছরের কোন কাননের ফুল নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক হয় তার। দুই হাজার নয় সালে দরিয়াপাড়ে দৌলতি চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন। এরপর থেকে অসংখ্য নাটক অভিনয় করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি নাটক হল সাজেন সেলিম, বোকা শোকা তিনজন, makeup man, Dhaka to Barishal, Dhaka metro love, বাপ বেটা দৌড়ের উপর, আমেরিকান সাহেব, জার্নি বাই বাস, বাকির নাম ফাঁকি, রতনে রতন চিনে, আকাশ চুরি, যমজ, চৈতা পাগল, জীবনের অলিগলি, মেঘে ঢাকা শহর ইত্যাদি। তিনি একটি সাংবাদিকতার সঙ্গেও যুক্ত ছিলেন। তিনি দৈনিক ইত্তেফাক পত্রিকার সম্পাদনা সহকারী ছিলেন। এই অভিনেতা দীর্ঘদিন ধরে কোলন ক্যান্সারে ভুগছিলেন। ভারতের চেন্নাইয়ে তার প্রাথমিক চিকিৎসা হয়। এরপর দেশে চলছিল তার চিকিৎসা। গত বাইশে এপ্রিল ভোর তিনটা আটান্ন মিনিটে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে নাট্যজগতের শোকের ছায়া বয়ে এনেছে।